আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে একটা কেকের মেকিং ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এখানে হচ্ছে যে হাফ পাউন্ডের একটি ভ্যানিলা ফ্লেভারের কেক। তো যে আপুটি আমার কাছে অর্ডার করেছে কেকটা, সেটা হচ্ছে যে আমার রিপিট কাস্টমার। তো আমার মন মতো একটা ডিজাইন করে দিতে বলেছে। তো প্রথমে হচ্ছে যে আমি কেকটার ভালো করে ফিনিশিং দিয়ে নিচ্ছি। প্রথমে আমি আপনারা দেখলেন যে আমি হচ্ছে যে ব্রাশের সাহায্যে, অয়েল ব্রাশের সাহায্যে ডিজাইন করে নিয়েছি নিচে। এখন উপরে পাতা, ফুল পাতা দেওয়ার জন্য আমি একটা সার্কেলের মতো করে নিয়েছি। এই প্যালেট নাইফের কাজগুলো আমার খুব ভালো লাগে, কারণ এগুলো খুব ইজিলি করা যায়। জাস্ট একটু প্রেস করলেই একটা পাতার শেপে এসে যায়। তো আপনারা দেখতে থাকুন যে কিভাবে আমি কেকটা মেকিং প্রসেস কমপ্লিট করি। তো এখন আমি চারদিকে পাতা দিয়ে দিচ্ছি। মূলত আমি সবটা জুড়েই পাতা দিয়ে দিব সার্কেলটার বরাবর। আসলে যখন কাস্টমাররা কোনো ধরনের ডিজাইন সিলেক্ট করে না, তখন আসলে ভেবেই পাই না কোন ডিজাইন রেখে কোন ডিজাইন দিই। কারণ অনেক সময় বিভিন্ন পিন্টারেস্ট বা বিভিন্ন ধরনের পেজ থেকে বিভিন্ন ডিজাইন ভালো লাগে এবং ওই ডিজাইনগুলো করার চেয়ে ভাবি যে নেক্সট টাইম যখন কোনো কাস্টমার কোনো ধরনের অর্ডার করবে না বা বলবে না যে এই সেম কেকটা করে দাও, তখন হচ্ছে যে ওই ডিজাইনগুলো করব। কিন্তু যখন করতে যাই তখন সত্যি বলতে গেলে ওই কথাটা মানে ওই ধরনের ডিজাইন মাথায়ও আসে না, আবার ওটা করতেও পারি না সময়ের কারণে। আর এই কেকটা ছিল একটা ইমার্জেন্সি অর্ডারের কেক। এখানে আমি চেরি ফুল দিয়ে দিচ্ছি। এটাকে অনেকে চেরি ফুল বলে, বা এটা আমার কাছে অনেকখানি স্ট্রবেরি ফুলের মতো লাগে দেখতে। তো আমি এটা হচ্ছে রোজ নজেল দিয়ে যে আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি, এমন করে রোজ নজেল দিয়ে আমি হচ্ছে যে চেরি ফুল তৈরি করে নিচ্ছি। এই যে চেরি ফুল তৈরি করে নিলাম। তারপর এখানে হচ্ছে যে মিডিল বরাবর ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে। এখন একটু নিচের দিক দিয়ে মুছে দিলাম। এই তো আলহামদুলিল্লাহ আমার কেকের ফাইনাল লুক। সবাই বলবেন কেকটা কেমন হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।